নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে বিপরীত করণী। বিপরীত করণী যোগাসনটি অনেকটা সর্বাঙ্গাসনের মতনই। সর্বাঙ্গাসন আপনারা অনেকেই করেছেন এবং জানেন যে কীভাবে করতে হয়। তো সর্বাঙ্গাসন যদি আপনারা পারেন তাহলে বিপরীত করণীটাও আপনারা করতে পারবেন। এর কিছু উপকারিতাও আছে বিপরীত করণী এই যোগাসনটির। এই আসনটি আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, সারা বডি, বিশেষত শরীরের ওপরের অংশের ব্লাড সার্কুলেশনটা কিন্তু খুব ভালো হয় নিয়মিত আপনারা এই যোগাসনটি করলে। আর কি উপকারিতা আছে, এটি এই ইউটেরাসের জন্য খুব ভালো। মেয়েদের ইউটেরাসের জন্য এই যোগাসনটি ভীষণ উপকার একটি আসন। আর লাস্ট যে উপকারিতাটা আছে, যে বেনিফিটটা আছে, সেটা হচ্ছে এই যোগাসনটি কিন্তু আমাদের স্ট্রেস অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি স্ট্রেস অ্যাংজাইটি রয়েছে। তো আপনারা যদি নিয়মিত এই যোগাসনটি করেন আপনাদের কিন্তু স্ট্রেস এবং অ্যাংজাইটি অনেকটাই রিমুভ হয়ে যাবে। এর সাবধানতাও কিছু আছে, আমি আলোচনা করব কারা কারা এই আসনটি করতে পারবেন না। তার আগে আপনারা চটপট দেখে নিন যে বিপরীত করণী যোগাসনটি কিভাবে করবেন। বিপরীত করণী যোগাসন করার সময় আপনাদের এরকম লম্বালম্বি হয়ে শুয়ে পড়তে হবে, এরকম করে। নেক্সট কি করতে হবে, পা দুটোকে এরকম করে আস্তে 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 তুলতে হবে, যেরকম সর্বাঙ্গাসন করেন সেরকমভাবে। এইটা এইরকম, কিন্তু মনে রাখবেন পাটা যেন ফ্লোরের থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, ঠিক আছে? এরকম ফ্লোরের থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পাটা থাকবে এই। আর এই মাথার কপালের বরাবর আপনার পা দুটো টোটা কপাল বরাবর থাকবে এই, ঠিক আছে? এইটা এটা হচ্ছে বিপরীত করণী। আপনারা এই আসনটি
20 সেকেন্ড, 30 সেকেন্ড বা তার বেশিও আপনারা থাকতে পারেন। ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে গেলে আপনারা 1 মিনিটের মতো এই যোগাসনটি করতে পারেন। খুব ভালো একটি আসন।
এবারে আমি আলোচনা করব কারা কারা এই আসনটি করতে পারবেন না। এক নম্বর হচ্ছে যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা কিন্তু আসনটি করতে পারবেন না, এবং যাদের হার্টের কোনো সমস্যা আছে তারাও কিন্তু আসনটি করতে পারবেন না। আর কি সাবধানতা আছে, যাদের মাথা ঘোরার সমস্যা আছে তারাও কিন্তু এই আসনটি করবেন না। আর কি সাবধানতা আছে, যাদের সার্ভাইকাল স্পন্ডিলাইটিস আছে, ঘাড়ে প্রচণ্ড সিভিয়ার পেন, তারাও কিন্তু এই আসনটি করবেন না, এবং গর্ভবতী মহিলারা এই আসনটি থেকে দূরে থাকবেন। এছাড়া আপনারা বাকিরা সবাই এই আসনটি করতে পারবেন। এর উপকারিতাগুলো আমি বলে দিলাম এবং এর সাবধানতাও আপনি আলোচনা করলাম। তো আপনারা যে যোগাসনগুলি করছেন তার পাশাপাশি এই আসনটিও করুন এবং এর উপকারিতাগুলো লাভ করুন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। প্রতিদিনের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন, আর সবার সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আপনাদের কীরকম লাগলো, বা যদি নতুন কোনো ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।